চিপস নিলাম, মা নিয়ে এলো এই আলু চিপস, সাথে আলু চিপস, সাথে আলু, ডিমের অমলেট, ও আলু চিপস আর এই খিচুড়ি।
খেয়ে নে আলু চিপস।
সাধারণ লাগছে। মা আমার জন্য, মা বাবা আমার জন্য মেয়ে দেখছে, দেখো দেখো তুই। এই সিজনে আমি দু তিনবার খেয়েছি পান্তা ভাত, কিন্তু এই প্রথমবার দেখাচ্ছি।
আমি স্নান করলে বসে রাখতে পারি না, আমিও যেরকম পারি না,
দাঁড়িয়ে থাকো তাহলে, তাহলে দাঁড়িয়ে থাকো। আমি আজকে যা যতটা হয়েছি তোমাদের ভালোবাসা সমস্ত এই বাবা লোকনাথের জন্যই। কাজ নিজেকে করতে হবে। সকালে পরিষ্কার করতে পারিনি, এখন পুরো পরিষ্কার পরিষ্কার করে নিয়েছি। এখন সব কচি করে এখন আর একটু পরিষ্কার পরিষ্কার করবো, স্নান করতে যাব, আর তারপরে খেতে বসবো। খিদে পেয়েছে আমার, সারাদিনে কিছু খাইনি, গলা কমপ্লিটেড। শুধু এটাকে একটু এখন একটুখানি ইয়ে করতে হবে। তাও দেখছি এখন তো শোবো, আবার খেয়ে দিয়ে উঠে আবার করবো, কি কুড়ে না আমি। যাই হোক, বাবা লোকনাথ, আমি আজকে যা যতটা হয়েছি তোমাদের ভালোবাসা সমস্ত এই বাবা লোকনাথের জন্যই সম্ভব হয়েছে। এখন স্নানে যাই। আর কারা কারা এই বাম্বু ট্রিকে পছন্দ করো বলো তো, আর কারা বিশ্বাস রাখো এই বাম্বু ট্রির ওপরে, অবশ্যই জানাতে ভুলো না। এখন যাই, বৃষ্টির মধ্যে আজকে খিচুড়ি হবে, ডিমের অমলেট হয়েছে, জমিয়ে খাওয়া হবে। না আসতে খিদে পেয়ে গেল, মানে এই মাত্র তো খেলা।
হ্যাঁ, আমি স্নান করলে বসে রাখতে পারি না, আমিও যেরকম পারি না, আমার কুত্তাও পারে না।
দাঁড়িয়ে থাকো তাহলে, তাহলে দাঁড়িয়ে থাকো না, দাঁড়িয়ে থাকো তাহলে, বসে থাকতে পারো, দাঁড়িয়ে থাকো তো কি কে বল, শুয়ে পড়ো।
কোথায় বসতে
এই মাত্র এতটা খেলো, তারপরে যদি এরকম করে, একটু রেস্ট তো দেবে।
বেশি না, যাই খা খেয়েছে তো।
যা খেয়েছে আমার কাছে ক্যামেরায় আছে, কচি করে, আমি তো কিছু খাইনি এখনো।
আমি তো কালকে থেকে খাওয়া নেই, আমার যে কালকে থেকে খাওয়া নেই।
যাই হোক, এখন ইনসুলিন নিচ্ছে। হ্যাঁ আজকে কেন ইলিশ মাছ দেবো তো এখন
যা খেলে খাবি, না খেলে তো ইয়ে রয়েছে তো, ডিমের অমলেট করেছি,
কি করবো তো? এখন ইলিশ মাছটা রেখে দিই, কাল রাত্রে চালাবে, এটা বলতে চাইছো?
সে তুই খেলে আমি জানি না, তুই খেলে খাবি।
দেখো যেটা ভালো বলছো, তোমার তো বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে, Aadhaar card, voter card, PAN card সবই হয়েছে। খিচুড়িতে তো কালার আসেনি মা সেরকম, তো মুসুরি ডালে কালার আসে না মনে হচ্ছে, তুমি যেন করো না।
মসুরিটা মসুর ডাল
এই আজকে খিচুড়িতে মা কালার আনতে পারেনি, পারেনি। হ্যাঁ হ্যাঁ, আরু এবার এবার টিয়ার গ্যাস দেবেন। হ্যাঁ দাদা, আবার টিয়ার গ্যাস দেবেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনাকে দিচ্ছি।
সত্যি সত্যি মা দেখো, জাস্ট অ্যান্ড ওয়াচ, দেখো কি করছে, দেখো শুধু শুধু মেরে দিচ্ছে আর টিয়ার গ্যাস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে তো আমি নেবই না বললেও। ওটা আলু চিপস ছিল না মা?
আমি জানি না ছিল কিনা সেটা।
আলু চিপস দিয়ে চালাই, ডিমের অমলেট, আহা।
ডিম করতে জানে না,
হ্যাঁ
ডিমটা তুমিই করতে পারতে ফালতু।
এ দেখো দিচ্ছিলাম, তখন বলছে না না দেখ ভাঙা ডিম খাবে না।
হ্যাঁ,
খাবো কেন না?
ওই দেখ
ভেঙে ডিম খাবে কেন সে বলছে তো। তো ডিমটা অমলেট করতে করতে ভাঙতেই হয়েছিল, বুঝলা,
না না, ডিমটা হয় না, সাদা কালো এরকম না।
সাদা কালো হয়ে গেছে, দৌড়া কাটা।
এই দাঁড়া, ওইটা খাবে না,
এই খিচুড়ি বন্ধুরা, বৃষ্টির দিন, বৃষ্টি বন্ধ হয়ে যাচ্ছে মাঝে মধ্যে, আবার বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে কচি করে খিচুড়ি, মুসুরির ডালের খিচুড়ি, আলু বললাম সোয়াবিন দিতে দিল না, উপরটা বারণ করেছে।
আমি দিতে যাচ্ছি না।
আর এখানে ডিমের অমলেট, ও ইলিশ মাছ ভাজাটা থাকলে কি ভালো লাগতো।
ইলিশ মাছের কি আছে
আর কিছু ভাজা করতে হতো মা, কি ফালতু খেতে। হুম হুম, আঁশটারই গন্ধ।
মাথায় কিনেছে
এই পাম তেল দিয়ে করা, এই খেলে পেট খারাপ করে যাবে। তোমার পেট খারাপ হবেই আজকে। না আমি খাবো না পাপড় টাপড়।
তোর ওই আলু, হ্যাঁ
আলু চিপস, আলু চিপস, হুম, আলু চিপসটা খাওয়া যায়। পাপড়টা একদম বাজে, কি জঘন্য।
আমি খাবো না, আমি খাবো না, না না আমি কিচ্ছু খাবো না।
খেও না কিন্তু পাম তেল কিন্তু, কবি কলম তুলে দেবে, আরো দুদিন খেতে পারবো না। তারপর চিপস নিলাম, মা নিয়ে এলো এই আলু চিপস, সাথে আলু চিপস সাথে আলু, ডিমের অমলেট, ও আলু চিপস আর এই খিচুড়ি।
খেয়ে নে আলু চিপস।
সাধারণ লাগছে,
আলু নেবা?
না আমি খাবো না।
হেভি কম্বিনেশন মা, হেভি কম্বিনেশন।
আলু আলু
হুম,
তা সোয়াবিন দিতে বারণ করলে কেন? হ্যাঁ, সোয়াবিন দিতে বারণ করলে কেন?
পুজো সমান দিলে ভালো লাগে না,
পটল দিতে ভালো লাগে নাকি?
পটল দিতে ভালো।
পটল দিয়েছো তো, কোথায় একটু সোয়াবিন দেবে, বাড়বে ব্যাপারটা কচি করে।
কোথায় একটু বেগুনি করবে তা না, বেগুনি সোয়াবিন ওই
হ্যাঁ
দেখাশোনা
বেগুনি করবা তুমি? হ্যাঁ
পেঁয়াজি করতে পারতো, বাসন আছে।
করবা পেঁয়াজি? তুমি শুধু বলেই যাও, আর এখানে শুধু না না নাই করে যাবে। পান্তা ভাত করেছে, আর না না একটু একটু ঝোল দিয়ে দাও, আমি বলছি গ্রেভি দিয়ে দাও, বেতার না না একটু পান্তা ভাতও খাই আজকে, দেখি বেঁচে আছে যখন ভাত তো নষ্ট করতে নেই।
অদ্ভুত।
পেঁয়াজ দিয়েছো এখানে?
হ্যাঁ,
বাহ, আচ্ছা তো খাবা কেন? দিয়ে দেবো, দিয়ে দেবো, ওকে। আমি খিচুড়িটা খুব ভালো খেলাম, বহুদিন পরে খিচুড়ি খেলাম বাড়িতে। ডিমের অমলেট। আচ্ছা বেগুন ভাজার কি এখন দাম বেশি নাকি বুঝদা?
120 টাকা কেজি, 120।
বেগুন 120 টাকা কেজি, তার জন্যই বেগুনটা আসছে না বাড়িতে, বুঝেছো তোমার?
একটা ন্যাকা বোকা বেগুন আছে, তা ওকে ভাজে।
কি বেগুন, ন্যাকা বোকা বেগুন।
হ্যাঁ, গায়ে শক্তি নেই।
তা তোমার গায়ে তো এখন শক্তি নেই।
তা হলো বেগুনটা সুন্দর না, আমাকে দিও না,
হুম,
আলুটা দিয়েছো কেন?
আমি এমনি খিচুড়ি খেতে পারি না, তাও খেলাম।
কতদিন পরে মা খেতে বসেছে?
7 দিন পরে, 7 দিন।
কদিন? 7 দিন পরে খাচ্ছ তুমি? বাবা বলছে।
করে দিচ্ছে এই না কত কোথায় বাবা দেবা।
বলে বাবা বলে বেটা কাজের লোক রেখে দেবা,
দেখ বিড়ালে করে ইঁদুরে সব ফেলে দিচ্ছে, কি
ইঁদুরে করে ফেলে দিচ্ছ নাকি? এই সিজনে আমি 2-3 বার খেয়েছি পান্তা ভাত, কিন্তু এই প্রথমবার দেখাচ্ছি পান্তা ভাত পেঁয়াজ দিয়ে, দেখি কেমন লাগে। আদৌ যদি ভালো না লাগে মা একটু খিচুড়ি দিও আমাকে।
দেবো
আমার একটু ভালো লাগছে না মা, তুমি আমাকে খিচুড়ি দাও একটু, গরম ঠান্ডা হয়ে গেল এটা, একটুখানি দাও। হুম হুম, আর না না না, আমার এক
আমি দিচ্ছি, আমি না
নিয়ে আসো, কিছু নিয়ে আসো, দাও
বাবা এইটুকু দিয়েছো, এর ভেতরেও লঙ্কা।
দেখুন,
যাও যাও
না না হাতে দিও না, এমনি ঝামেলা।
দাও, আমি আর খাবো
এটা খাবে না, ও খেলে খেয়ে না,
ভালো লাগে না।
না, আবার
খিচুড়ি চাইছো কেন?
পেট ভরেনি, পেট ভরেনি।
হ্যাঁ কি বলছো মা?
কি জানি
বুঝতে পেরেছো মা,
কেউ না, আর কেউ না।
ওজা ডেকে নিয়ে আসি মা।
পাগল হয়ে গেছে। একটু ডিমের অমলেট দিয়ে লাস্ট একটু খাই। আমার ওই পান্তা ভাত ভালো লাগছে না, কেমন যেন শক্ত শক্ত।
ভালো লাগছে।
আমার কি হয়েছে?
নিশা নিশা।
মুভি।
বলছে নেশা নেশা। আমার হেভি লাগছে, আমি খুব ভালো খাচ্ছি। ভেরি ডিসেন্ট। আমার দিদিভাই আসছে কাতার থেকে। হ্যাঁ গো, কাতার থেকে দিদিভাই আসছে আমাদের সাথে দেখা করতে, ভালোবাসা দিতে। আমি তো খুব এক্সাইটেড। যখন আসবে সবটা তোমাদেরকে শেয়ার করবো। খাওয়া দাওয়া হোক, এরমভাবে চলুক খাওয়া দাওয়া। কাদের কাদের বাড়িতে আজকে বর্ষার দিনে বৃষ্টি খিচুড়ি হয়েছে একটু বলো দেখি আজকে কমেন্ট সেকশনে। মা আমার জন্য, মা বাবা আমার জন্য মেয়ে দেখছে। দেখো দেখো তুই
সত্যি তাই, মেয়েটা দেখো, দেখতে পাচ্ছ না? ভালো করে দেখো।
আমার ফোন নিয়ে মেয়ে দেখা শুরু করেছে।
হ্যাঁ ভালো করে দেখি মা, চোখ নাক মুখ কাটা কাটা একদম।
তাহলে নিয়ে নাও।
বলছে তাহলে নিয়ে নাও। কি কি জিনিসপত্র কিনছে নাকি?
না না, বিয়ে দিতেই যখন হবে, আর যার ধর্ম দেখবো না তো, খুব সুন্দর দেখতে সত্যি।
না এই দেখিও না, অন স্ক্রিন দেখানো যাবে না। দেখা যাক কি হয়, ক্রমশ প্রকাশ।
আকাশি কালারে, আকাশি কালার।